ভালো আছেন? আসলে প্রোগ্রামটি শুরু হয়েছে সেই দুপুর থেকে, এখন প্রায় মাগরিবের টাইম হয়ে গিয়েছে। এই রৌদ্রের মধ্যে দীর্ঘক্ষণ প্রোগ্রাম হয়েছে, আপনারা প্রোগ্রাম করেছেন, আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে দেখেন, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, আমরা যারা ধানের শীষের কাণ্ডারি, আমাদের নেতা জননেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সিদ্ধান্তই আমাদের সিদ্ধান্ত, ঠিক কিনা ভাইরা? তো আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ ৫ আসনে কাকে মনোনীত করেছেন? কাকে করেছেন? মাসুদ উদ্দিন, আমাদের মাসুদ ভাইকে মনোনীত করেছে, তাই তো? আপনাদের সুপরিচিত মডেল মাসুদ। আমাদের রাজীব বলেছে আমাদের মাসুদ ভাই এই আসনটিকে একটি মডেল নারায়ণগঞ্জে পরিণত করবে, ঠিক আছে? যাই হোক সংগ্রামী ভাইয়েরা, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত করব না, আমি দু একটি কথা বলতে চাই। আমাদের মধ্যে যে কোনো মানে আমরা তো একটা দল বিএনপির মতো বড় দলে একাধিক ক্যান্ডিডেট থাকবে, এটাই স্বাভাবিক, it is very logical. But কারণ দলের জন্য অনেকেই কাজ করেছে, দুঃসময়ে অনেকে শ্রম দিয়েছে, অনেকে জেল খেটেছেন, ঠিক আছে, অনেকের আত্মত্যাগ আছে, আত্মহুতি আছে, কিন্তু সবকিছুর পরে কিন্তু একটি কথা আছে, আমরা কিন্তু সকলে জননেতা তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধ, ঠিক কিনা? নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি ধানের শীষের ঘাঁটি, নারায়ণগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি। তো সেখানে কোনোভাবে দলকে বিব্রত করা যাবে না, দলের ক্যান্ডিডেটের সাথেই কাজ করতে হবে। দল যেহেতু মাসুদ ভাইকে ৫ আসনে মনোনীত করেছে, সেহেতু সবাই দলের সাথে একসাথে কাজ করতে হবে, একজোটে কাজ করতে হবে। মনে রাখতে হবে, ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। বিপুল ভোটের ব্যবধানে এই ৫ আসনে নারায়ণগঞ্জের ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। নারায়ণগঞ্জের প্রত্যেকটি আসনে জয়যুক্ত করতে হবে। সারা বাংলাদেশে ধানের শীষকে জয়যুক্ত করতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, ঠিক কিনা ভাইরা? সেই দায়িত্ব কিন্তু কেউ এড়াতে পারবেন না। আপনারা দেখেন বিগত আমলে ফ্যাসিস্ট রাক্ষসী হাসিনা কিভাবে আপনাদের সবার উপর স্ট্রিম রুলার চালিয়েছিল, আপনারা দেখেছেন না? আপনারা কি আবার সেই ধরনের কোন স্বৈর শাসক চান? চান? যদি না চান তাহলে কি করতে হবে?
ধানের শীষে ভোট দিতে হবে, জননেতা তারেক রহমানের দলকে ভোট দিতে হবে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দলকে ভোট দিতে হবে, নারায়ণগঞ্জ ৫ আসনে মাসুদ ভাইকে ভোট দিতে হবে, ধানের শীষকে ভোট দিতে হবে। ঠিক আছে? মনে রাখতে হবে, কোনো ভেদাভেদ নাই। দলের প্রশ্নে আমরা সবাই এক, আমরা নারায়ণগঞ্জবাসী সবাই মিলে এক হয়ে আমরা আমাদের মাসুদউদ্দিন মাসুদ ভাইকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ। এটা কিন্তু দলের ক্যান্ডিডেট, তারেক রহমানের ক্যান্ডিডেট, সবার কিন্তু মনে রাখতে হবে। ঠিক আছে? আমরা কি সেটা আশা করতে পারি?